হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সো আজকের ভিডিওটা মূলত হচ্ছে আমরা কিভাবে ওয়ার্ডপ্রেস, যে কোনো প্রকার ওয়ার্ডপ্রেস সাইট, সো আপনার সাইটগুলা ক্লোন অথবা মাইগ্রেট, সো যেটা বলেন ওইটা করবেন। সো এর জন্য চলে যাবেন ফার্স্ট অফ অল আপনার যেই সাইটটাতে করতে চাচ্ছেন সেই সাইটটি যে একটা ওয়ার্ডপ্রেস ইনস্টল করে নেবেন। সো এটা যদি না পারেন কিভাবে একটা ওয়ার্ডপ্রেস ইনস্টল করতে হয়, আমাদের চ্যানেলে ভিডিও আছে, আপনি দেখে আসতে পারেন। তো আমি যেটা দিয়ে ক্রিয়েট করলাম, ক্রিয়েট করে যে সাইটটা দেখতে পাচ্ছেন একদম নিউ, ইউআরএলটা লক্ষ্য করেন, সেম দেখতে পাচ্ছেন। এটা অ্যাডমিন প্যানেল আর এটা হচ্ছে যে ভিউ সাইটটার। তো একদম ফ্রেশলি কিছুই নেই। আর হচ্ছে যে এটা আমাদের মেন সাইট, তো অনেকে জানেন। আমরা কি করব আজকে এই সাইটটা এখানে ক্লোন করব, এটা এখানে ক্লোন। তো এটা এই যে এটার অ্যাডমিনে যদি আমরা আসি দেখতে পাচ্ছেন ফুল ফ্রেশ, মানে অনেক কিছু আছে আর কি এটাতে। এটা একদম fresh new WordPress install. So এর জন্য চলে যাবেন, বেশি কথা বাড়াবো না। যেই নিউ সাইটটা ওয়ার্ডপ্রেস ইনস্টল করছেন সো সেটার হচ্ছে যে প্লাগইন সেকশনে যাবেন, গিয়ে যে অ্যাড নিউ প্লাগইন এন্ড এখানে সার্চ দিবেন WP Vivid, VIVID enter. So এই যে ফার্স্টে হচ্ছে যে সাইটটা পেয়ে যাবেন, সরি প্লাগইনটা পেয়ে যাবেন, সেটা ইনস্টল করবেন। সো দুই সাইটে করে নিতে হবে আমাদের। তো আমরা দুইটাতেই করে নিচ্ছি। তো এটাতে হয়ে গেছে, অ্যাক্টিভ করে নিব। সো এটাতে মোটামুটি কমপ্লিট, আমরা এখানেই রেখে দেবো। মানে এটা আমাদের এই যে ফ্রেশ যে সাইটটা সেটা, সো এটাও হয়ে গেছে, অ্যাক্টিভ করে নিব। এটা আমাদের মানে ওল্ড সাইট, মানে অনেক সময় আপনাদের এই প্রবলেমটা হইতে পারে, অনেক ক্লায়েন্ট বলবে যে তুমি একটা সাবডোমেইন ক্রিয়েট করো, ক্রিয়েট করে সেইখানে এই সাইটটা বানাও, তারপর টোটালি কমপ্লিট হইলে আপনার হচ্ছে এইভাবে সাইটগুলা মানে তারে হস্তান্তর করতে পারবেন। সো এই যে এরকম এটা আমাদের ওল্ড সাইট আর এটা নিউ। সো নিউ এর এখানে এসে যে WP Vivid সেই প্লাগইনটা অ্যাক্টিভ করছেন, এটার হচ্ছে যে কি অপশন আছে, কিতে আসবেন, এসে জেনারেট দিবেন।
তো জেনারেট হয়ে যাবে। এখানে যেটা কপি করে নেবেন কন্ট্রোল সি দিয়ে, তারপরে <coughs> চলে আসবেন এটাতে। এটাতে আসার পর হচ্ছে যে অটো মাইগ্রেট, <coughs> এটা দিয়ে পেস্ট করবেন, পেস্ট করে সেভ দিয়ে দিবেন। তো আমাদের কাজ শেষ। এখন আমাদের কাজ হবে হচ্ছে ক্লোন the transfer. তো এটা আমরা করে দিয়ে এখানে ওয়েট করব, এই যে এটা লোডিং হওয়া পর্যন্ত। তো এটা বেশি সময় নেয় না, এটা আপনার নেটওয়ার্কের উপর ডিপেন্ডেন্ট করবে কতক্ষণ সময় লাগবে। তো আমরা ওয়েট করতেছি। তো যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব দিবেন। তো দেখতেই পাচ্ছেন প্রায় শেষ, আর বলতেছে যে 21 সেকেন্ড। আর যে কোনো প্রকার ওয়েবসাইটের স্ক্রিপ্ট লাগলে এই যে আমাদের tariqulislamtuhin.com আসতে পারেন, এসে সবগুলা স্ক্রিপ্ট দেওয়া আছে। তো যে কোনো রিলেটেড সার্ভিস এবং মেটা ভেরিফাইড, আপনার প্রোফাইলে ব্লু ভেরিফাইড যদি নিতে চান 550 টাকা আমরা করে দিচ্ছি ট্রাস্টেডের সাথে। তো এটা ট্রান্সফার হচ্ছে, এটা 2-4-5 মিনিট সময় লাগবে। তো এতক্ষণ আমরা হচ্ছে <coughs> ভিডিওটা পজ করি, তোমরা প্রায় শেষ, জাস্ট ওয়েট। তো মোটামুটি দেখতেই পাচ্ছেন এরকম অবস্থায়। তো আমাদের সাইটটা হয়ে গেছে ডান। এবার চলে আসবে আমরা এখানে এসে যে ব্যাকআপ অ্যান্ড রিস্টোর, একটা রিফ্রেশ দিয়ে দিই আমরা। তো এই যে আমরা রিফ্রেশ দিয়ে দিলাম, এই যে এটার ব্যাকআপটা আমাদের এই সাইটে দেখতে পাচ্ছেন, ইউআরএলটা লক্ষ্য করবেন। তো এই যে চলে আসছে। এখন আমাদের কাজ হবে যে রিস্টোর, ওকে। তো এটা করে দিলে জাস্ট ওয়েট করতে হবে, তারপর এটা আবার প্রসেসিং নেবে 100%। জাস্ট আমরা ওয়েট করি, দেখি কতক্ষণ লাগে। তো এগুলো আপনি একদম ইজিলি করতে পারবেন, এই দুইটা প্লাগইনও ফ্রি, এগুলা কোনো পেইড না। তো আমি ভিডিওটা পজ করি, এটা হয়ে নেই না, ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে। সো এভরিওয়ান, আমাদের এটা প্রায় 100% কমপ্লিট এবং ওকে।
জাস্ট লোডিং নিচ্ছে এটা। আমরা যে এটা তো চলে যায়, এটা ফ্রেশ, আমরা যদি রিফ্রেশ করি, বুম। সো দেখতে পাচ্ছেন যে এটা আমাদের কিন্তু আগের সাইট, এটা আমাদের মেন সাইট, আর এটা হচ্ছে যে নিউ সাইট। একটু লোডিং নিচ্ছে সবগুলো আসতে, যে লোডিং নিচ্ছে দেখতে পাচ্ছেন, একদম কিন্তু সিমিলার, টোটাল ইনফোগুলাই আছে এখানে, যে হোম, কন্টাক্ট, হোয়াটসঅ্যাপ বাটন, এক কথায় টোটালি। তো এখানে হচ্ছে আপনাদের বলবে হচ্ছে ইউজার নেম পাসওয়ার্ড দেওয়ার জন্য, তো সেটা আপনারা দিয়ে নেবেন, মানে আগের সাইট যেটা এটা দিয়ে দিলে এখানে লগ ইন করে পরে সবগুলা চেঞ্জ করে নিতে পারবেন। কতগুলা ইউজার আছে সো সবগুলাই দেখা যাবে এখান থেকে। তো এভাবে মূলত কপি করবেন। এই যে ইউআরএলটা লক্ষ্য করেন, এই যে এটা tuhin.skillworldhub.com BD, আর এইটা হচ্ছে আমাদের মেন সাইট tariqulislamtuhin.com। তো আমি সব রিফ্রেশ দিয়ে আপনাদের প্র্যাকটিক্যালি দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। এভাবে মাত্র ইজিলি আপনি 5 মিনিটও সময় লাগবে না, 2 মিনিটের মধ্যে যে কোনো ওয়ার্ডপ্রেস সাইট আপনি ক্লোন করতে পারবেন। সো আজকের ভিডিওটা মূলত এতটুকুই ছিল। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটাতে একটা লাইক দিবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।